তাহলে শীতকাল এসেই গেল বলো? হ্যাঁ, একদম। গুটি গুটি পায়ে হামাগুড়ি দিতে দিতে সে এসেছে। আমরা তো এই শীতের জন্যই সারা বছর অপেক্ষা করে থাকি, তাই না? যখন গরম পড়ে অতিষ্ঠ হয়ে যাই, বৃষ্টির প্যাচপ্যাচানিতে অতিষ্ঠ হয়ে যাই, শুধু ভাবি বাবা শীত আয়, একটুখানি সেজে বাঁচি, খেয়ে বাঁচি, বেরিয়ে বাঁচি, একটুখানি আনন্দ করে বাঁচি। সেই শীত এসেছে। এই শীত যেই আসলো, এত যে আনন্দ, সেই আনন্দটার মাঝেও তো কিছু নিরানন্দের কারণ শীত বয়ে নিয়ে আসে। যেমন ধরো সর্দি কাশি, শীত আসলেই হ্যাচ্চো ক্যাচ্চো শুরু হয়ে গেল চারদিকে। আজকে গলা ব্যথা তো কালকে কান ব্যথা শুরু হয়ে গেল। এর ছাড়া আর একটা জিনিস হচ্ছে ভীষণ একটা পেল, একটা ডাল চেহারা হয়ে যায় সকলের। না সকলের না, বলছি আর কি। আসলে বাতাসে আর্দ্রতার অভাব দেখা যায় তো, ফলে এই ডালনেস এসে যায়, চামড়াটা কুঁচকে যায়, চোখের কোলে কীরকম একটা ধূসর ধূসর চেহারা হয়, কপালে বলি রেখাটা অত্যন্ত স্পষ্ট লাগে, হাত পা ফেটে যায়, চামড়াটা কীরকম কুঁচকে, একটা ভীষণ বিচ্ছিরি লাগে। তো শীতকালে যখন এত আয়োজন আনন্দের, এখানে বেড়ানো, সেখানে মেলায়, মেলা অ্যাটেন্ড করা, বিয়ে বাড়ি অ্যাটেন্ড করা, তারপরে কিছু না পেলে চলো একটুখানি পাহাড়টা ঘুরে আসি, বরফটাকে দেখে আসি, নয়তো সমুদ্রের পাড়েই চলো। এই যে এত আনন্দের উপকরণ নিয়ে শীত আসে, তোমাকে অফার দেয় শীত যে চলো এই শীতটা তুমি এই এইভাবে কাটাও, সেখানে যদি তোমার চেহারাটার মধ্যে সেই ঔজ্জ্বল্যটা না থাকে, একটু মন খারাপ হবেই তো বই কি। না হওয়াটা খুব একটা অস্বাভাবিক কিছু না। আচ্ছা, আগে বাবা তোমাদের শুভ সকালটা জানিয়ে দিই। উড়ছে পাখি দিচ্ছে ডাক, উড়ছে পাখি দিচ্ছে ডাক, কুয়াশা আসছে ঝাঁকে ঝাঁক, খেজুর গাছের রসের হাড়ি আসছে আমি সবার বাড়ি, উঠবে মাঝি তুলবে পাল, সবাইকে জানাই শুভ শীতকাল। তো সেই শীতকালের কাছে আমার আর্জি যে তুমি আমাদের চেহারাটাকে এত সুন্দর করে দাও। তো শীতকাল বলছে টিভিটা খোলো, টেলিভিশনটা খোলো, টেলিভিশন খুললেই তুমি দেখবে কত বিজ্ঞাপন দাতা তোমাদের সুহৃদজন, তোমাদের চেহারাটাকে সুন্দর গ্ল্যামারাস রাখার জন্য কত রকম উপকরণ নিয়ে হাজির। এই সাবান ব্যবহার করো, ওই ক্রিম ব্যবহার করো, কত কিছু বলছে। ফেসবুকটা খুললেই মোবাইলে তোমার কত বন্ধু এসে তোমাকে জানিয়ে যাবে, উপদেশ দিয়ে যাবে, নির্দেশ দিয়ে যাবে যে তুমি এইভাবে করলে তোমার চেহারায় তারুণ্য, ঔজ্জ্বল্য, লাবণ্য সব একেবারে দারুণভাবে থাকবে। তোমাকে 80 হলেও তোমাকে 18ই লাগবে, এই যে গ্যারান্টি দিচ্ছে। ব্যাস, আমরা মৌমাছির মতন ছুটছি, পঙ্গপালের মতন ছুটছি সেই ক্রিমটাকে সংগ্রহ করার জন্য। তো মিশনের কাছে থাকার সুবাদে আমি তো অনেক মহারাজকে সামনে থেকে দেখেছি, তো ভেবেছি যে ওদের চেহারাটা দেখে এক এক সময় ঈর্ষা হয় যে শীত তো ওদেরও আসে, ওদের মানে শীতটা তো ওরাও ফেস করে, তাহলেও এসব সত্ত্বেও ওদের চেহারায় এত গ্ল্যামার কি করে বজায় থাকে। স্বামী অন্নপূর্ণানন্দ মহারাজ, বয়স 65-র বেশি, কিন্তু কি সুঠাম চেহারা, মুখমণ্ডলে কি জ্যোতি, কি তেজ, যৌবনের কি তেজ। কথা বলা, চলা, হাঁটা কোনো কিছুতে জড়তা স্পর্শ করেনি। এর রহস্যটা কি? উনি হাস্যোচ্ছলে এক গল্প শোনাচ্ছেন, মা ছেলের গল্প। তা ওদের দুজনের মধ্যে কথোপকথন, দেখেছিস মহারাজের চেহারায় কি গ্ল্যামার? হবে নাই বা কেন, সারাদিন ফ্রিতে দুধ খাচ্ছে, ফল খাচ্ছে, টাটকা টাটকা জিনিস খাচ্ছে, তারপরে এই আর কি কাজ নেই, কর্ম নেই, সারাদিন শোয়া আর ওই একটুখানি ধ্যান করা। ওদের আবার চেহারা চিন্তা কোথায় যে চেহারা খারাপ হবে। তা মহারাজ শুনে ছেলেটিকে ডেকেছেন, বললেন ছোকরা আয়, চলে আয় তুই, আমাদের মিশনে থাকবি, আয়, তোকেও আমি ফ্রিতে দুধ দেবো, ফল দেবো, টাটকা সবজি দেবো, কোনো কাজ করতে হবে না, তুই সারাদিন শুয়ে বসে থাকবি, দেখবি তোর চেহারা কীরকম ফিরে যায়, আয়। এই না শুনে মা আর ছেলে তো পেছন ফিরে দৌড়। সংসার ছেড়ে মিশনে থাকা, মঠে থাকা কি এতই সোজা?
তো যাই হোক, সেটা আমার প্রশ্নটা হচ্ছে এই রহস্যটা কি? এনাদের চেহারার এই গ্ল্যামারটার রহস্যটা কি, এটা জানা হচ্ছে না। তাহলে কি এদের সীমিত সংযত আহার এর কারণ? ভীষণ ডিসিপ্লিনড লাইফ, সেটাই কি কারণ? নাকি আমাদের মতন কোনো সাংসারিক টানাপোড়েন নেই, তাই কোনো দুশ্চিন্তা বলিরেখা তাদেরকে গ্রাস করে না? কোনটা? হ্যাঁ, এটা তো অস্বীকার করার কিছু নেই যে সত্যি সত্যি তাদের সংসার বলে কিছু থাকে না বলে মানে সেই মায়া বা সেই আকর্ষণ বা সেই আসক্তিটা থেকে তারা অনেক দূরে। তাহলে কি ফেয়ার অ্যান্ড লাভলিটা অনেকটা ঘষেন সেই জন্য? না, ফেয়ার অ্যান্ড লাভলি ঘষতে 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 তোমার বাইরেটা হয়তো একটু চকচকে হতে পারে, কিন্তু দুদিন না ঘষলেই আবার সেই তোমার পুরনো চেহারায় তুমি ফিরে যাবে। তাহলে এই তোমার চেহারার তারুণ্য বা লাবণ্যকে জিইয়ে রাখার গূঢ় রহস্যটা কি? গূঢ় রহস্য হচ্ছে তোমার ভেতরটাকে সুন্দর করতে হবে, তোমাকে আত্মিকভাবে সুন্দর করতে হবে, তোমার নিজের আভ্যন্তরীণ সত্তাটাকে সুন্দর করতে হবে। যদি তুমি অন্তর থেকে সুখে থাকো, সুখী হও, তাহলে তার প্রকাশ মুখমণ্ডলে পড়বে। তার কিছু উপায়, মানে রেসিপি বা প্রেসক্রিপশন তিনি করে দিলেন। যেমন ধরো, তিনি বলছেন যে তুমি সবসময় একটা কাজ থেকে অন্য একটা কাজে সবসময় শিফট করবে। যেমন ধরো, সেটাই বিশ্রাম, মানে idle brain is devil's workshop, সেটা তো আমরা সবাই জানি। তা তোমার মন যা চায়, যেটা যেটা করতে চায়, ভালো কাজ করে যাও, মনটা আনন্দে থাকবে, সুখে থাকবে। আজকে তোমার কবিতা শিখতে ইচ্ছে করছে, কালকে তোমার গান শিখতে ইচ্ছে করছে, পরশু তোমার নাচ করতেও ইচ্ছে করছে, তারপরের দিন ভাবছো যে সবই যখন শেখা হলো তাহলে অভিনয়টাও শিখি। যা ইচ্ছা হচ্ছে করো, প্রতিটি কাজের মধ্যে আনন্দ আছে, সুখ পাবে। দ্বিতীয় উপায় বলছেন যে খুব সরলতা, সিম্পলিসিটি। একটা শিশুর সঙ্গে যখন মিশবে, বাচ্চার সঙ্গে মিশবে, শুধুমাত্র ওই স্নেহ বা বাৎসল্য নয়, তুমি তার সঙ্গে ওই সরলতা দিয়ে, তুমি তার সঙ্গে সরলভাবে, সরলতার সাথে তার সঙ্গে মেশো। জটিলতা না আমাদের মনটাকে ভীষণ কমপ্লেক্সিটি, মানে আমাদের ভেতরে অনেক কমপ্লেক্স তৈরি করে দেয়। জটিলতা, সীমাবদ্ধতা, সৃষ্টি করে, মানে মেন্টাল ব্লকেজ যাকে বলে আর কি। সরলতার অনেক ক্ষমতা, সে অসীমকে জয় করার দুঃসাহস রাখে। আর তুমি যদি সিম্পল হও, ওই সিম্পলিসিটি যদি তোমার নেচারে থাকে, তাহলে তুমি দেখবে তোমার জীবনটাও কত আনন্দময়। 3 নম্বর কারণ হিসেবে তিনি বলছেন যে তুমি শুধু নিজের কথা ভাববে না, নিজের জন্য ভাববে না। নিজের জন্য যত বেশি নিজের কথা ভাববে, নিজের জন্য, নিজের ভালো, নিজের আনন্দের কথা ভাববে, তত তুমি মায়াজালে আটকে যাবে। অন্যের কথা ভাবো, অন্যের জন্য ভাবো, তাহলে দেখবে মনে আনন্দ আসবে। মানে মহারাজ বলছেন প্রত্যাশা করবে না, কোনো কিছু পাওয়ার প্রত্যাশা করবে না। এই যে তুমি অন্যকে সাহায্য করছো, তার জন্য কোনো কিছু আশা করবে না, শুধু দিয়ে যাও, আনন্দে থাকবে। সত্যি তাই, যদি পারতাম। 4 নম্বরে তিনি বলছেন যে সুখে থাকার সবচেয়ে ভালো প্রেসক্রিপশনে 1 নম্বরে যেটা আসার কথা, মানে সবচেয়ে ভালো উপায় হচ্ছে মুক্ত মনে হাসা। হ্যাঁ, মুক্ত মনে হাসা, প্রাণ খোলা হাসি, অকৃপণভাবে ভালোবাসা আর প্রকৃতির মধ্যে থাকা। এইসব যদি তুমি করতে পারো না, তাহলে দেখবে মনটা কত ফ্রেশ, ভীষণ আনন্দ পাবে, সুখ আসবে। তখন ওই ভেতরের আনন্দ তোমার মুখে প্রতিফলিত হবে। 5 নম্বরে তিনি বলছেন যে তুমি নিরন্তর শিখে যাও। এই যে নিরন্তর শেখার একটা অভ্যেস, শিখে যাওয়ার একটা অভ্যেস, এই শেখা তোমার নিজের নিজের ব্রেনকে তার অবচেতনে নতুন একটা স্তরে উন্নীত করে। এই যে ব্রেনের ফাংশনটা ভালো হবে, ব্রেনটা আইডল হতে পারবে না। নতুন নতুন জিনিস শিখছো, তোমার ভেতরে রেজিস্টার্ড হচ্ছে। তুমি দেখবে মহারাজরা সবসময় দিনের কোনো না কোনো সময় পঠন পাঠনে থাকেন। এটা তাদের সুখ দেয়, আনন্দ দেয়। যখনই তুমি ইনভলভড হবে এইসবে, তখন তুমি বাইরের এই অ্যাটাচমেন্টগুলো থেকে তুমি ডিটাচড হয়ে যাবে, মনটা শান্তি পাবে আর কি। এরপরে তিনি বলছেন ধ্যান করো, ধ্যান করো, সূর্য প্রণাম করো। এই যে মঠ মিশনে বা যে কোনো মন্দিরে, দেবালয়ে, আশ্রমে কতক্ষণ ধরে আরতি হয়, এই আরতিটাও কিন্তু ধ্যানেরই নামান্তর।
তুমি বসে নাম করছো, ধ্যান করছো, ঈশ্বরের কথা ভাবছো, মনটা শান্ত হবে। পজিটিভ থাকাটা আর একটা বড় গুণ সুখী হবার। আমাদের ভেতরে তো বলছেন যে 78% শুধু নেগেটিভিটি আছে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে সুখ পাবে। পরের প্রেসক্রিপশনে পরেরটাই হচ্ছে তিনি বলছেন অহেতুক তুলনা, একের সঙ্গে অপরের তুলনায় যাবে না। এই তুলনা করলে কি হয়, এই যে পারস্পরিক তুলনা, এই তুলনা তোমাকে নেগেটিভিটির দিকে নিয়ে যাবে, সেটা তোমার মনকে অশান্ত করে দেবে, অসংযত, চঞ্চল করে দেবে, সেটা করতে যেও না। আর একটা জিনিস ভালো কথা বলেছেন যে কৃতজ্ঞতা। তুমি যার কাছ থেকে যা কিছু পেয়েছো, তুমি কৃতজ্ঞ চিত্তে সেটা স্মরণ করো সব সময়, শান্তি পাবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, এই যে ঈশ্বরের কাছে গিয়ে দাঁড়াও, গিয়ে তাকে বলো, এই যে তুমি আমাকে যা কিছু দিয়েছ, এই যে আমার চোখ, নাক, মুখ, শরীর, এই যে আমার বিদ্যা, এই যে আমার জ্ঞান, এই যা কিছু তুমি আমাকে দিচ্ছ বা দিয়েছ, তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ চিত্তে তোমাকে আমি প্রণাম জানাচ্ছি। Thank you বলো তাকে, thank you বলো, ধন্যবাদ জানাও, তোমার জন্যই তো আমি পেয়েছি। সত্যি সত্যি গাছের পাতা কি এমনি এমনি নড়তে পারে যদি তিনি না চান? তুমি কি কালকে সকালবেলা উঠতে পারো যদি তিনি না চান? তোমার ভোর আসবে কি? এই ভোরের সকালটাকে কি এই ভোরটা, কুয়াশা মাখা ভোরকে দেখতে কি তুমি পারবে যদি তিনি না চান? কিচ্ছু পারবে না, তুমি এক পা এগোতেই পারবে না। তাই কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করো, তার সঙ্গে প্রেমের বন্ধনে আবদ্ধ হও। তুমি আমাকে এত দিয়েছ, তোমাকে আমি বড় ভালোবাসি। শেষে তিনি বলছেন যে তুমি তোমার চিন্তার মতন বড়, মানে তোমার চিন্তা ভাবনাটা যদি বড় হয়, তোমার মনটাও প্রশস্ত হবে, উদার হবে। তুমি পৃথিবীটাকে সুন্দর চোখে দেখো, বাসোপযোগ্য ভাবো, তাহলে দেখবে কোনো নেগেটিভ জিনিস, ওয়েভ তোমাকে পীড়া দিচ্ছে না।
আনন্দ পাবে, সুখী হবে। এই যে ছোট ছোট জিনিস, দেখো, হাসতে গেলে তো পয়সা লাগে না, ভালোবাসতে গেলেও পয়সা লাগে না, কিন্তু তুমি যদি সত্যি সত্যি মন থেকে কাউকে ভালোবাসো, তার জন্য তোমার বেশি অর্থ ব্যয় করতে হবে না। তা মহারাজদের এই ভালো থাকার পেছনে আমার তো মনে হয় এই কারণগুলো ভীষণভাবে আছে যে তারা প্রতি মুহূর্তে ভাবেন যে জীবনটা সত্যিই একটা আনন্দধাম। তুমি যদি এই অকৃত্রিম জীবপ্রেম থাকে তোমার ভেতরে, তুমি যদি নিরলসভাবে শ্রম করতে পারো, তুমি যদি সারাদিন রামকৃষ্ণ বিবেকানন্দের সাধনা করতে পারো, পুজো করতে পারো, তাদের স্মরণ করতে পারো, অকুণ্ঠ জ্ঞান পিপাসা যদি তোমার ভেতরে থাকে, তুমি যদি পৃথিবীকে বাসযোগ্য ভাবো, নরক না ভেবে স্বর্গ ভাবো, আর হাস্য কৌতুক আনন্দে মধ্যে দিয়ে জীবনের রসটাকে নিংড়ে নিতে পারো, তাহলে দেখবে এর এফেক্টটাই তোমার মুখে পড়বে। তার জন্য ফেয়ার অ্যান্ড লাভলি ঘষতে লাগবে না বা মার্গো গ্লিসারিনও ব্যবহার করতে হবে না। আপনা থেকেই তুমি উজ্জ্বল হয়ে যাবে, আপনা থেকেই তুমি চিরলাবণ্যময়ী হয়ে থাকবে। বুঝলে? এইগুলো করতে হবে। তা শীতই আসুক আর গ্রীষ্মই আসুক, গ্রীষ্মের ঘাম চপচপে দুপুরে বা সকালে যখন একটা দুচ্ছাই দুচ্ছাই করছো, বিরক্ত হচ্ছ, আর বিরক্তি লাগবে না যদি তুমি নিজেকে এইভাবে তোমার জীবন চর্চায় বা চর্যায় যদি এই জিনিসগুলি তুমি রাখো, এগুলোকে মেনটেন করো, তাহলে দেখবে ফেয়ার অ্যান্ড লাভলি ছাড়াও তুমি কি সুন্দর আছো। বুঝতে পারলে? আসি তাহলে আজকে। অনেক ভালো রেমেডি দিলাম, শীতের রেমেডি, মেনটেন করো কিন্তু, কেমন? টাটা।